গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো এখন বাজে দেখো 6:30। আমি ফুল তুলতে চলে এসেছি। দেখো গাছে কত জবা ফুল ফুটেছে, অনেক জবা ফুল ফুটেছে বন্ধুরা। দেখো তো এই টগর ফুলও আছে, জবা ফুল আছে, নীলকণ্ঠ ফোটেনি, তো তোমাদের সেরকম করে আমি দেখাতে পারছি না। দেখো এই যে, তো এইগুলো ফুলগুলো আমি তুলে নিয়ে আসছি। বন্ধুরা দেখো আমার ফুলটা তোলা হয়ে গেছে, ফুল তুলে নিয়েছি। এবার আমি স্নানে যাব। এই দেখো কাঁচকলার কাঁদি আমরা দেখাচ্ছি, দেখো একটু জুম করে দিই, এই দেখো। দেখো বন্ধুরা, আমার বাড়ি এক দাদা এসছে, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। পরোটা করেছি, এদিকে দেখো পেঁয়াজ আলু ভেজেছি, এদিকে উনি লিকার চা খায়, লিকার চা বসিয়েছি। বন্ধুরা ভিডিওটা দেখতে থেকো, খুব ভালো লাগবে। বন্ধুরা দাদার জন্য পরোটা, আলু ভাজা আর লিকার চা। এই চাটার মধ্যে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, আদা দিয়ে লিকার চা করেছি চিনি ছাড়া। আর এটা দেখো দুধ চা, জামাইয়ের জন্য আলু ভাজা, পরোটা, দুধ চা।
বন্ধুরা খাসির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, আলুটা লাল করে ভেজে নিয়েছি। আর আমি তো মাংস খাই না, তো আমি একটা আলু, একটা ডিম আর মুসুর ডাল সিদ্ধ এই দুপুরবেলা আমি খাবো। আর দেখো এই যে মুসুর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার দেখো মটনটা করার জন্য কড়াই ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেলে এই মটনটা হলুদ, নুন আর শুকনো লঙ্কা গুঁড়ো মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দেব রসুন, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো পেস্ট দিয়ে দিলাম। ভালো করে কষে নেব আধ ঘন্টা 1 ঘন্টার মতো। কষাটা আমার হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেব। দেখো ঝোলটা আমার রেডি হয়ে গেছে। দুপুরের ভাতের সাথে স্যালাড নিয়েছি আমি, শসা আর পেঁয়াজ। তো বন্ধুরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।